শুধুমাত্র এই অটোগ্রাফটা পাবার জন্য ঘন্টাখানেক সময় ধরে খুদে এই ভক্ত অপেক্ষায় ছিলেন কখন তাসকিন আসবেন আর কখন তার কাছ থেকে এই ব্যাটে অটোগ্রাফ নেবেন। খেলা শেষে জাতীয় দলের খেলোয়াড়রা যে এই গেট থেকে বের হবেন আগে থেকে জানতেন এই ভক্ত, তাই তো লম্বা সময় ধরেই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করে যাচ্ছিলেন তাসকিনের জন্য। একে একে ন্যাশনাল টিমের টাইগাররা বের হয়ে আসছেন, তবে তাসকিন যেন একটু বেশি দেরি করছিলেন। অবশেষে আগমন তাসকিনের। মোবাইলের দিকে চোখ রেখে টিম বাসের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছিলেন, তখনই নিরাপত্তা কর্মীদের একজন তাসকিনকে অনুরোধ করেন, খুদে এই ভক্ত তার জন্য অপেক্ষা করছিলেন শুধুমাত্র একটি অটোগ্রাফ পেতে। তাসকিনও খুশি মনে এগিয়ে এলেন অটোগ্রাফ দিতে। অটোগ্রাফ দেওয়ার সময় বেশ আগ্রহ নিয়ে ব্যাটের দিকে চোখ ছিল সেই খুদে ভক্তের, আর এমন মুহূর্ত ছবিতে বন্দি করতে ব্যস্ত হয়ে পড়েন এক পুলিশ কর্মকর্তা। অটোগ্রাফের পর খুদে সেই ভক্ত কিছু একটা আবদার করেছিলেন তাসকিনের কাছে, তবে তাসকিন তখন বলেছিলেন, এখন তো নেই, পরে দেখব। এরপর অটোগ্রাফ দিয়ে তাসকিন গাড়ির উদ্দেশ্যে আবারও রওনা দিলেন। আর অপর প্রান্তে তার সেই খুদে ভক্ত গণমাধ্যম কর্মীদেরকে বেশ আগ্রহ নিয়েই তার সেই অটোগ্রাফ পাওয়া ব্যাটটি সবার সামনে দেখান। বল হাতে এই দিন তাসকিন বেশ খ্যাপাটে ছিলেন। চার ওভার বল করে চোদ্দ রান দিয়ে একাই জিম্বাবুয়ের তিন উইকেট ধসিয়ে দিয়েছেন, পেয়েছেন ম্যান অব the ম্যাচের পুরস্কারও। এই দিন দলের বাকি খেলোয়াড়রাও বেশ আনন্দিত দেখা যাচ্ছিল যখন তারা টিম বাসে উঠছিল। যত যাই হোক, প্রথম ম্যাচটা যে দাপটে জয় নিয়েই শুরু করেছে টাইগাররা। টিম বাসের দিকে যাওয়ার সময় দেখা যায় মুশতাক আহমেদের সাথে রিশাদ ও মাহাদিকে কথা বলতে। নতুন গুরুর সাথে এরই মাঝে আলাপচারিতায় নিজেদের বোলিং ঘাটতি বা দুর্বলতা কাটিয়ে উঠতে কোচের সাথে কথা বলে নিচ্ছিলেন দুজনই। মুশতাক আহমেদ তার সময়ে ছিলেন কিংবদন্তি লেগ স্পিনার, আর রিশাদ বাংলাদেশের লেগ স্পিনারদের মধ্যে নিউ সেন্সেশন। তাই তো মুশতাক আহমেদের মতো এমন একজন কোচকে কাছে পেয়ে নিজের সামর্থ্যের জায়গাটা আরও শক্ত করতে চাইবেন রিশাদ, তার বলার অপেক্ষায় রাখে না। ওদিকে ব্যাট হাতে সাতচল্লিশ বলে সাতষট্টি রান করা তানজিদ তামিম বেশ চিল মুডেই ছিলেন। দলের জয়ে যে বড় অবদান রাখায় একটু হলেও রিল্যাক্স মুডে থাকবেন তিনি, তার বলার অপেক্ষায় রাখে না।